আব্বাস সিদ্দিকী কি বলছে? 8-10 বছর ধরে অকাম নিয়ে আন্দোলন করছে। আব্বাস সিদ্দিকী যেখানে যায় অকাম নিয়ে আন্দোলন করে। চলো আব্বাস সিদ্দিকীর মুখ থেকে শুনে আসা যাক যে আব্বাস সিদ্দিকী কি বলতে চায়।
ওয়াকাফ নিয়ে আবার সেটাকে ভোলাবার জন্যে দেখুন আবার I love Mohammad সাল্লাম লিখা নাকি এটা নতুন স্টাইলটা চলবে না, ইত্যাদি ইত্যাদি। তা আলহামদুলিল্লাহ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত দীর্ঘ 8-9 বছর ধরে ওয়াকাফ বাঁচাও আন্দোলন করছি, আজও আমাদের চলছে। আমি যেখানেই যাই সেই প্রোগ্রামে, সেটা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে হোক বা আমাকে কেউ দাওয়াতে নিয়ে যাওয়া হোক, সেখানে আমি চেষ্টা করি ওয়াকাফ নিয়ে কথাটা তোলা। কেন ওয়াকাফ হচ্ছে ইসলাম ধর্মের একটা বিরাট বড় ঐতিহ্য। ওয়াকাফ যদি শেষ হয়ে যায়, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা শেষ হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয়, বললে তো খারাপ হবে, আমার সমাজের বড় একটা অংশ দুনিয়াবি লোভ লালসাই হোক বা কোন কারণে হোক জানি না, তারা শাসকদের দালালিতে দলদাস হয়েই সমাজের বুকে তারা ব্যস্ত। তাই কয়েকজন মানুষ আমরা অনেক বেশ কিছু উলামা চিল্লাচ্ছে, তো তারা যে বলেন না তা নয়, সেটা যেন সামনে আসছে না, তাই হয়তো আমার ভাই বুঝতে পারছেন না। তবে যেভাবে ন্যাশনাল ফিগারে আন্দোলন হচ্ছিল, সেটা বন্ধ হয়ে যাওয়াটা অত্যন্ত দুঃখজনক। আমি কিছুদিন আগে শুনছিলাম মুসলিম পার্সোনাল ল বোর্ড পুরো দেশব্যাপী একটা অবরোধ নাকি ডেকেছিল। আমি ভাবলাম যাক, এটা আমার বিজনেসের একটা কি ডেকেছিল। আমি ভাবলাম যাক, এইভাবে যদি সমস্ত সংগঠন ঐক্য হয়ে যদি করে তাহলে অত্যন্ত ভালো জিনিস হবে। কিন্তু আবার দেখলাম 2-3 দিন আগে বন্ধ। এতে তো মানুষের আগ্রহ ওপরে যেন একটা, মানে কেউ মানুষ তৈরি হলো, প্রস্তুত হলো, আবার তার মনোবলকে ভেঙে দেওয়া হলো। জানি না, তেনারা হয়তো অনেক বড় মানুষ, আমার থেকে ভালো বোঝে কি ব্যাপার হয়েছে। তবে এ আন্দোলন হওয়া দরকার। আমি যতটুকু পারছি করছি।